ওই যে তিস্তা দেখ, এবার তিস্তা কীভাবে ঢুকে গেছে।
হ্যাঁ, ঠিকঠাক।
সাপোর্টিং পড়ে আছে, দেখিস।
আমি পড়লে
ভাঙা আছে।
তিস্তার আগ্রাসী ভূমিকায় প্রায় নিশ্চিহ্ন মহানন্দা অভয়ারণ্যের Lal Tong বনবস্তি। তিস্তার আগ্রাসী ভূমিকায় প্রায় নিশ্চিহ্ন শিলিগুড়ি শহর লাগোয়া মহানন্দা অভয়ারণ্যের Lal Tong বনবস্তি। প্রায় তিরিশটি পরিবার নতুন আস্তানার খোঁজে আহার নিদ্রা ভুলে মাথা গোজার আচ্ছাদন তৈরিতে ব্যস্ত। প্রকৃতির রোষানলে ক্ষতিগ্রস্ত সর্বশান্ত শতাধিক মানুষের মুখে অন্তত দুবেলা খাবার তুলে দেওয়ার প্রচেষ্টায় আঠাশে জুন থেকে আট মাইল বিট অফিসে কমিউনিটি কিচেন সার্ভিস চালু হলো শিলিগুড়ি সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে। প্রাথমিকভাবে সংস্থার সদস্যদের প্রদেয় সাহায্যে শুরু হলো এই প্রকল্প। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সংস্থার এই প্রয়াস প্রতিদিন চালু থাকবে। এই কাজে প্রতিবারের মতো সংস্থার সর্বসাধারণ মানুষ সহ বিভিন্ন সংগঠন, ব্যবসায়িক প্রতিষ্ঠানদের আবারও পাশে পেতে চায়। প্রয়োজনীয় জিনিসপত্র বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করতে পারেন nine eight three two zero three seven three one four অথবা seven eight six four zero five one five seven eight এই নাম্বারে।
এইটা কি আপনাদের বাড়ি?
আমাদের বাড়ি, ওই যে একটা বাড়ি বানাতে পারিনি।
এই এই বাড়িটা আপনাদের?
কালকে আমি জমিটা জল ছিল। সুবিধা হবে না।
হ্যাঁ, বলে দে কত।
আমার মোবাইলটা নিয়ে যাও না একটু হাইটে।
খান অল্প, আরে সবাই খাবো, আমরা তো খাবো, খান খান সবাই।
সমস্যা তো এটা, এবার এখন আমাদের এই যে থাকার জন্য অসুবিধা আছে এখন। এখন এই যে এখানে একটু তম্বু তম্বু দিয়ে তো থাকা যাবে সামানগুলো নিয়ে। এখন যাবো তো কোথায়, এখন তো সেফটি দিচ্ছে না, কোথা চলতেছে এখন, কি হবে না হবে এটা এখন তো সমস্যা তো এটাই আছে। এখন খাওয়ার জন্য বাড়ি ঘর তো তুলে আনছি, এদিকে নদীতে বাসে যায় না, তুলে আনছি সবাই মিলে।
আর বাড়িঘর টাড়িঘর আপনাদের সব ঠিক আছে?
তো এখন এই সমস্যা, এখন কাজ করতে কেউ পারতেছে না, হাজিরা মুজিরা করতে যাচ্ছিলো ওরা যাচ্ছে পারতেছে না, বাড়ির মধ্যে নিয়ে ব্যস্ত সব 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 সময়। তো এইটাই চলতেছে এখন।
আর এই সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থা থেকে যে এই খাবার দাবার দিয়ে করেছে তাতে আপনাদের উপকার হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই উপকার হচ্ছে আমাদের জন্য। যে দুধ দিয়ে আমাদের এখানে চলতো ওই দুধ তো এখন নাই, সবাই গরু বাছুর খোলা আছে এখন, দুধও নাই এখন। তো এই সমস্যা আমাদের এখানে।
আপনাদের মূল কাজ কি, মানে কি করে চলে সংসার?
কাজ তো আমাদের এই দুধ নিয়ে ব্যবসা, আর এই হাজিরা মজিরা করে কাজ, কেউ যায় ওইদিকে কাজ করতে, কালীঝোড়া যায়, কেউ সালুড়া যায় হাজিরা করতে, আবার এখানে আসে। থাকার জায়গা এটাই আমাদের, আর বাইরে জায়গা নাই আমাদের, এটাই আছে।
আপনার নামটা কি?
আমার পল মান ছেত্রী।
অর্ধেক নিয়ে গেছি, অর্ধেক রাখছি আর নিয়ে আসছি। জলের জন্য খাটানগুলো খোলা নিয়ে ঘরটা অর্ধেক খুলছি, অর্ধেক মানে বাসায় নিয়ে চলে যেতেছে। আর এর মধ্যে খাওয়া দাওয়ার একটু অসুবিধা, রান্না করার অসুবিধা, জলা জ্বলতেছে না, চুলার মধ্যে আগুন জ্বলে না, আর গ্যাসও মানে ইয়ে মাঝে সাঝে করি, সেটা মানে এখন নিয়ে যেতে টাইম নাই ঘরগুলো ভাঙাভাঙি করার জন্য। আর এখানে ঘরগুলো কোথায় যে বানাবো, গরুগুলো কোথায় রাখবো, কীভাবে সমস্যা, এটা কী করবো, এটা আমাদের বুদ্ধি হতেছে না একদম, দিয়ে মানে একদম কোনোদিন এরকম আগে কোনোদিন এরকম হয়নি, এবার কি হইলো এরকম না, আমাদেরকে বারবার মনে ঠিক লাগে না।
তো এই শিলি
একদম গরু টরু মানে কত হারাই গেলো, কত পড়ে গেলো, পাগলের মতন হয়েছি আমরা একদম টেনশনে একদম।
এখানে লোকগুলা মোটামুটি এখন ইয়ে হয়ে গেছে, হ্যাঁ, কী করবো না করবো, কোথায় যাবো না যাবো,
আজ আজকে তো এখানে সূর্যনগর সমাজ থেকে খাওয়ার নিয়ে এসেছিলো, খাওয়ার ঘর তৈরি করা, ওরা আরও কয়েকদিন দিবে, তাতে কি আপনাদের কোনো সুবিধা?
হ্যাঁ, আমাদের সুবিধা ভালো লাগে, এটা ঠিকই লাগলো, আপনারা ইয়ে করছেন, অনেক সমস্যা আমাদের ধন্যবাদ।
অনেক অনেক সুবিধা।
এটাই আমার নাম এমনি টিকা ছেত্রী বলে সবাই চিনবে,
আপনার নামটা কি? এমনি পুরা ভালো নাম কি?
ওইটা টিকা কুমারী ছেত্রী তো আমার নাম, মেন নাম আমার টিকা ছেত্রী বলে।
টিকা কুমার ছেত্রী। আপনার বাড়ি ঘর আছে এখন?
গাড়ি নাই, ভাঙছে এখানে ঘরগুলো সবাই।
পুরা তিস্তায় নিয়ে গেছে পুরা বাড়ি?
মেন জায়গাটা ওই যে গোয়া গাছগুলো, ওটা সেটা আমাদের বাড়ি, ওইটাই
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনি কোথায় আছেন? আপনারা ওখানে থাকতেছেন?
ওই ছোটাখানে ইয়ে বানাইছি, ওখানে থাকতেছি।
এমপি আছে।
আচ্ছা আচ্ছা, ক্যাম্পে আছে, ঠিক আছে।
ওই ক্যাম্প বানাইছি তো, বাচ্চা কাচ্চা আছে, বাচ্চারও মানে ওদিকে থাকে, কেউ ওদিকে থাকে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সমস্যাটা।
নমস্কার, আমরা শিলিগুড়ি সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আজকে লাল টং বস্তিতে এসেছি। এখানে বা তিস্তার জলে বহু মানুষের বাড়িঘর তলিয়ে গেছে, বহু মানুষ অসহায়। এখানকার মানুষের প্রধান জীবিকা গোপালন, তাদের গোয়াল ঘর পর্যন্ত তিস্তার জলে ভেসে গেছে। তাই আজকে আমরা শিলিগুড়ি সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে উদ্যোগ নিয়ে এখানকার যে স্থানীয় রেঞ্জ অফিসার আছেন তার সাথে যোগাযোগ করে আমরা আজকে থেকে এখানে একটা কমিউনিটি কিচেন চালাচ্ছি এবং সেই কমিউনিটি কিচেনের মাধ্যমে আমরা এদেরকে দুবেলা খাবারের ব্যবস্থা করেছি। আজকে আমরা প্রথম শুরু করলাম, আগামীতেও আমরা এই প্রচেষ্টা চালিয়ে যেতে চাইছি। এছাড়াও এখানকার মানুষের অনেক রকম সমস্যা রয়েছে, তাদের বাসনপত্র থেকে শুরু করে রান্নার যে সমস্ত ব্যবস্থা জলে তলিয়ে গেছে, জামা কাপড় পোশাক আশাক কিছু নেই। এখানে অনেক ছোট ছোট বাচ্চা আছে, তাদের বইপত্র থেকে শুরু করে সমস্ত জিনিসই তিস্তার গ্রাসে চলে গেছে। তো আমরা শিলিগুড়ি সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থা থেকে এই প্রয়াস শুরু করেছি। শহরবাসীকেও আবেদন করছি, আপনারাও এদের পাশে এসে দাঁড়ান, এদেরকে সহযোগিতা করুন। আমরা এও জানাচ্ছি, আমাদের এই কমিউনিটি কিচেন যতদিন না তাদের পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে আমরা চেষ্টা করব ততদিন পর্যন্ত তাদের এই পরিষেবা দিয়ে যাওয়ার জন্য। আমাদের স্থানীয় বিট অফিস বিট অফিসে যে এইট মাইলে বিট অফিস আছে সেখানেই কমিউনিটি কিচেন চলছে, সেখান থেকে তাদের দুবেলা খাবার দেওয়া হবে। যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে আমরা এই কমিউনিটি কিচেনটাকে আরও দীর্ঘদিন চালিয়ে যেতে পারব।
আপনার নাম?
তপন উদয় সরকার, সদস্য, শিলিগুড়ি সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থা।